ইমা, ইমা, কি করো?
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সো আমি পায়েল, তোমাদের সকলকে জানাই welcome back to my channel PayelArgha stories. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি, তাও আবার সেজে গুজে, তাই তো? আর তোমরা আগের থিম দেখেই বুঝতে পেরেছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তার আগে মাম্মামকে দেখে নাও।
মাম্মা কি করছে বাবু? মাম।
সেই দিন ছিল বীভৎস গরম, আর সেই দিনই ছিল বাবা লোকনাথ বাবার জন্মদিন। সে কারণে গরম তো হবেই। আমরা আগের থেকে বাইরে বেরিয়েছিলাম আর বাবু আসতে লেট করছিল। আর দেখো গোলু কি গরমে কি করছে। আর ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়ি করেই আমরা যাব ঠাকুরনগর, আমার পিসি বাড়ি। তো গাড়ি করে বেরিয়ে পড়লাম। তারপরে আমাদের স্টেশন আছে, স্টেশনের সামনেই এখানে লোকনাথ বাবার পুজো হচ্ছে। তারপর কিছুটা দূর গেলাম, দূর গিয়ে মামা বাড়ির সামনেও পুজো হচ্ছে লোকনাথ বাবার। আর ওখানে মেলা বসে, প্রত্যেকবারই মেলা বসে। বিয়ের আগে তো ডেলি যেতাম, বিয়ের পর আর যেতেই ইচ্ছে হয় না মেলাতে। দিদির সঙ্গে ভাবছি যাব। তারপরে এই গাড়িতে বসে আছি আমরা সবাই। মা বললো একটুখানি ভিডিও নিয়ে নে আমাদের, আর মামামের ঘুম পেয়ে যাচ্ছে। অনেকটা দূর যাওয়ার পর যখন মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এসব নিচ্ছিলাম, তো আমাদের জন্য দু বোতল কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, একটা যাওয়ার পথে খাবো, একটা আসার পথে খাবো। গ্লাসও কিনে নিয়েছিলাম তখন। আর পৌঁছে গেলাম ঠাকুরনগর স্টেশনে, আর চলে গেলাম দিদিবাড়ির সামনে। দিদির বাড়ির ডাইনিং রুমে চলে আসলাম। আর ডাইনিং রুমের সামনে ঢুকতেই এই ঠাকুর ঘর, ঠাকুর ঘরেই পুজোটা হচ্ছে, আর তার সামনে সবাই বসে প্রসাদ খাচ্ছে। এই দিনটাতেই পিসি এসছিলো, আর সব দিদিরা, দিদির ছেলেমেয়েরা, মানে সবাই একসঙ্গে হয়েছিলাম। খুব হই হুল্লোড় হলো, অনেক দিন পরে সবাই একসাথে। এর আগে মনে হয় লাস্ট আমার বিয়েতেই সবাই একসাথে হয়েছিলাম আমাদের বাড়িতে। তো নিজের বিয়েতে সেরকম এনজয় করা হয়েছিল না, যেহেতু কারোর সাথে সেরকম কথা বলতে পারিনি, মনটা খারাপ ছিল। তো এই দিনটাই খুব এনজয় হয়েছে।
আর এই যে খুব গরম পড়েছিল, আমার বাবু বসে প্রসাদ খাচ্ছে, একটু পরে যাব ওপরে, তখন তোমাদের সঙ্গে সব মজা এনজয়গুলো শেয়ার করব। তোমরা কিন্তু আবার পাগল ভেবো না। আর গরম লাগছিলো দেখে একটু বারান্দায় বসলাম, আর বারান্দায় বসে একটু ভালোই লাগছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তারপর রাস্তার দিক গেলাম, শুনছিলাম যে রাস্তার দিক হাওয়া হচ্ছে, আর একটু সামনে গিয়ে দাঁড়ালাম, নতুন নতুন লোকজনকে দেখছি আর কি, সবাই আমাদের দেখছে, বেশ ভালোই লাগে। আর ওখানে দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে। আমরা দুটো কি বলে বৈঠক বসবে, দুটো ব্যাচ বসবে, তারপরে আমরা বসবো, কারণ আমাদের বাড়ি যেতে হবে, যেহেতু ওইটা আমাদের গাড়ি না, ড্রাইভার তো আমাদের চেনাশোনা না সেরকম, আর তাকে একটা টাইম দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যে আমাদের বেরোতে হবে। আর এখানে সেই সবাই মানে দুটো ব্যাচ পরে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মাম্মাম বসে গেছে, আর পিসি, মা, বাবু বসে গেছে। এরপরে আমি বসলাম। প্রথমেই ছিল ভোগ প্রসাদ খিচুড়ি, যেটা আমি অল্পই নিয়েছি, অল্প অল্পই নিয়েছি।
এই যে আমার লেবু আর আমার দাদার লেবু, দুটো।
সবাই আমরা দুটো করেই লেবু নিয়েছি দেখে আমরা সব হাসি ঠাট্টা করছিলাম। এখানে চলে এসেছে ভেজ ডাল আর ভাত চলে এসছে, আর এখানে আলু চিপস চলে এসছে। যে দাদা বৌদিকে দেখালাম, আমরা কদিন পরে তার বাড়িতে যাব, সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইখানে চলে এসেছে দই পটল। দই পটলটা জাস্ট দারুণ হয়েছে, দিদি বাড়িতে পাঠিয়েও দিয়েছিল দই পটল অনেকটা। আমি 2 দিন বসে খেয়েছি, আমার জন্য রেখে দিয়েছিলাম। আমি এমনিও পটল ভালো খাই। ওখানে ছিল পনির, আর সবার লাস্টে ছিল চাটনি পাঁপড়। চাটনিটা আমি খাই না, বাট দিদির বাড়ি বলে টেস্ট করা লাগবে। তারপর চলে গেলাম উপরে। উপরে গিয়ে কী কী হলো তোমরা কিন্তু অবশ্যই দেখো। অ্যাকচুয়ালি আমরা সবাই একসঙ্গে হলে এরকম এনজয় করি।
না আহারে, তুই একটা কাজ কর, তুই এসির উপরে উঠে বসে থাক।
তাহলে তো এসি ভেঙে যাবে। ওই টুনটুনিটা তুলে দিলে বরং ভাঙবে না।
ও মজা পাইছে। ইমা ইমা কি করো? এই তো, এই তো, এসির হাওয়া খাচ্ছ এরম করে? ইমা,
এই পাছা ফুটো কিন্তু, প্যান্টের পাছা ফুটো।
এই তো, এই তো ভিডিও ছেড়ে দেবো আমি। একটু তাকাও এদিক, তাকাও একটু। ওই দেখি দেখি, এইদিকে এইদিকে। ও আচ্ছা, হ্যাঁ আপনি এসে হাওয়া খান।
হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে হবে হবে, এবার হবে।
হয়েছে? এবার ঠান্ডা হয়ে গেছে।
উনি হলেন আমাদের সব থেকে রসিকতম জামাইবাবু। উনি আবার জামাইবাবু বললে খুব লজ্জা পান। ওই যে দিদি দাঁড়িয়ে আছে ওই সাদা রঙের শাড়ি পরা, ওই দিদির হাজব্যান্ড, কিন্তু উনি আবার জামাইবাবু বললে লজ্জা পান। উনি হলেন বলে আমাকে ফ্রেন্ড বলে ডাকবি বা আমাকে দাদা বলে ডাকবি। তারপর থেকে আমরা রথিনদা বলেই ডাকি, আর রাস্তাঘাটে রথিন নাম করে ডাকি আমরা। অ্যাকচুয়ালি সবাই একসঙ্গে হলে এরকম মজা হয়। সবাইকে টাটা দিলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
টাটা।
এই টাটা।
কথা বলতে ছবি তোলেনি কেউ।
ও বাবা, রাগ করেছে। টাটা।
তারপর চলে আসলাম বাড়িতে। একটা লং জার্নি ছিল সকাল থেকে সন্ধ্যা অবধি। তো সবাইকে জানাই টাটা। অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।